আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজকে আপনাদের নিয়ে এসেছি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার বিশিষ্ট শহীদ রুহুল আমিন চত্বর। এখানে আপনারা দেখছেন বিশিষ্ট শহীদ রুহুল আমিন চত্বর, চৌরাস্তা চৌমুহনী। বিশিষ্টদের মধ্যে, বিশেষ সাতজনের মধ্যে আমাদের নোয়াখালীর গর্ব একজন আছে, বিশিষ্ট শহীদ রুহুল আমিন। ওনার নাম অনুসারে নামকরণ করা হয় যে চৌরাস্তা আছে, চৌরাস্তা মোড়ের মধ্যে একটা ভাস্কর্য নির্মাণ করা হয়, বিশিষ্ট শহীদ রুহুল আমিন চত্বর। আসলে এই জায়গাটা নোয়াখালীর মধ্যে পরিচিত চৌরাস্তা চৌমুহনী নামে পরিচিত, মানে এখানে চারপাশ দিক থেকে মিলিত হয়েছে, সেজন্য চৌরাস্তা। এদিক থেকে এদিক থেকে চন্দ্রা চৌমুহনী লক্ষ্মীপুর রোড, এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে যে নোয়াখালী ঢাকা হাইওয়ে রোড, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে হচ্ছে চৌমুহনী চট্টগ্রাম, ওদিক দিয়ে যাওয়া যায় চট্টগ্রাম হয়ে ফেনী রোড হয়ে কিন্তু আবার ঢাকা যাওয়া যায়। আর ওই পাশে চট্টগ্রাম, ওই পাশে হচ্ছে আপনার হচ্ছে মাইজদি যে সড়ক, নোয়াখালীর মেন শহর হচ্ছে মাইজদি, সে মাইজদিতে যাওয়া যায়। একেবারে নোয়াখালী প্রাণকেন্দ্র বললে বলা হয়। চৌমুহনীর পরে মাইজদি শহর, তারপর বিশিষ্ট শহীদ রুহুল আমিন চত্বর। মানে আপনি বিশিষ্ট শহীদ রুহুল আমিন চত্বর দিয়ে সব দিকে যেতে পারবেন। আপনি নোয়াখালীর যে অঞ্চল, যে প্রান্তে যেতে চান না কেন, সে প্রান্তে আপনি যেতে পারবেন। নোয়াখালীর জনপ্রিয় শহরগুলোর মধ্যে একটা হচ্ছে চৌরাস্তা। চৌরাস্তা হচ্ছে মেন সড়ক। চৌরাস্তা দিয়ে আপনি যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। নোয়াখালীর একটা জনপ্রিয় বাস, আঞ্চলিক বাস, সেটা হচ্ছে জননী। আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী আঞ্চলিক বাস জননী। জননী নামে একটা আমার সবাই চিনেন।